অবতার সিনেমার সেই প্যান্ডোরা উপগ্রহের কথা মনে আছে নিশ্চয়ই, যেখানে পাওয়া গিয়েছিল ভিনগ্রহীদের সন্ধান। আলফা সেন্টেওরি নক্ষত্রমণ্ডলের এক কাল্পনিক গ্যাসীয় গ্রহকে চক্কর কাটত সেই কাল্পনিক উপগ্রহ। এবার সেই নক্ষত্রমণ্ডলে সত্যি সত্যি এক গ্যাসীয় গ্রহের উপস্থিতি জোরালো হলো। অবতার সিনেমা আত্মপ্রকাশের ১.৫ দশক পেরিয়ে বিজ্ঞানীরা ওই একই নক্ষত্রমণ্ডলে খুঁজে পেলেন এক সম্ভাব্য গ্যাসীয় গ্রহ। পৃথিবী থেকে আলফা সেন্টেওরি নক্ষত্রমণ্ডলের দূরত্ব মাত্র ৪ আলোকবর্ষ। সৌরজগতের বাইরে পৃথিবীর নিকটতম নক্ষত্রমণ্ডল এটি। আমাদের নক্ষত্রমণ্ডলে যেমন একটি সূর্য রয়েছে, আলফা সেন্টেওরিতে রয়েছে তিনটি সূর্য, Alpha Centauri A, Alpha Centauri B এবং প্রক্সিমা সেন্টেওরি। এর মধ্যে আলফা সেন্টেওরি এ এবং বি অনেকটা আমাদের সূর্যের মতোই। তৃতীয়টি অর্থাৎ প্রক্সিমা সেন্টেওরি একটি বামন নক্ষত্র। এর তেজ অনেকটাই কম, তুলনামূলক শীতল, কম ভরের নক্ষত্র এটি। আলফা সেন্টেওরি নক্ষত্রমণ্ডলে এখনও পর্যন্ত তিনটি গ্রহের সন্ধান মিলেছে। তিনটি বামন নক্ষত্র প্রক্সিমা সেন্টেওরির চারপাশে চক্কর কাটে। আলফা সেন্টেওরি এ বা বি কে ঘিরে কোনো গ্রহ আবর্তিত হচ্ছে কিনা সে বিষয়ে এতদিন পর্যন্ত বিশেষ কোনো তথ্য ছিল না মহাকাশ বিজ্ঞানীদের কাছে। সম্প্রতি Nasa র জেমস ওয়েব টেলিস্কোপ ব্যবহার করে বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন এক মহাজাগতীয় গ্যাসীয় পিণ্ড। আলফা সেন্টেওরি এ কে প্রদক্ষিণ করছে এটি। প্রাথমিকভাবে বিজ্ঞানীদের অনুমান এটি একটি গ্যাসীয় গ্রহ। আরও তাৎপর্যপূর্ণ বিষয় হলো এটির অবস্থান। এই গ্যাসীয় পিণ্ডটি নক্ষত্রমণ্ডলের হ্যাবিটেট জোন তার মধ্যেই রয়েছে। হ্যাবিটেট জোন হচ্ছে যেখানে গ্রহের পৃষ্ঠদেশে জল পাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, শেষ পর্যন্ত এটি গ্রহ বলে নিশ্চিত হলে এটি হবে পৃথিবীর সবচেয়ে কাছাকাছি অন্য কোনো নক্ষত্রমণ্ডলের হ্যাবিটেট জোনে থাকা একটি গ্রহ। গ্যাসীয় গ্রহ বলতে বোঝায় যে গ্রহগুলির পাথুরে পৃষ্ঠদেশ থাকে না, সেখানে হাইড্রোজেন, হিলিয়ামের মতো বিভিন্ন গ্যাসীয় উপাদান থাকে। যেমন আমাদের সৌরমণ্ডলে ৪টি গ্যাসীয় গ্রহ আছে, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। আলফা সেন্টিউরি এর চারপাশে ঘুরপাক খাওয়া গ্যাসীয় পিণ্ডটিও অনেকটা সেই রকমই। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব প্রায় ১৫ কোটি কিলোমিটার। এই দূরত্বকেই কিন্তু এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট বলা হয়। আলফা সেন্টিউরি এ থেকে এই সম্ভাব্য গ্যাসীয় গ্রহটির দূরত্ব এর দ্বিগুণ, অর্থাৎ প্রায় ৩০ কোটি কিলোমিটার। তবে অবতার সিনেমার মতো এই সম্ভাব্য গ্রহের চারপাশে প্যান্ডোরার কোনো উপগ্রহ চক্কর কাটছে কি না তা এখনও জানা যায়নি। তাছাড়া এটি গ্যাসীয় অবস্থায় থাকার ফলে এখানে প্রাণের সন্ধান পাওয়ার সম্ভাবনা প্রায় নেই বলেই জানাচ্ছেন মহাকাশ বিজ্ঞানীরা।
তবে মহাজাগতিক এই গ্যাসীয় পিণ্ডটি নক্ষত্রমণ্ডলের যে জায়গায় অবস্থান করছে তা মহাকাশ গবেষণায় নতুন দিগন্ত খুলে দিতে পারে বলে মনে করছেন বিজ্ঞানীরা। কারণ আলফা সেন্টুরি এ এবং আমাদের সূর্যের বয়স এবং তাপমাত্রা প্রায় কাছাকাছি, তার উপর নক্ষত্রমণ্ডলের হ্যাবিটেট জোনে রয়েছে সেটি। ফলে এটি গ্রহ বলে প্রমাণিত হলে তা অধ্যয়ন করে সৌরজগতের বাইরের গ্রহের বিষয়ে আরও তথ্য পাওয়া যেতে পারে বলে মনে করছেন গবেষকরা। দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় নাসার জেট প্রপালশন গবেষণাগারের বিজ্ঞানী চার্লস বেইচম্যানের কথায়, এই নক্ষত্রমণ্ডলটি আমাদের ভীষণ কাছে রয়েছে, ফলে এখানে যে কোনো গ্রহ পাওয়া গেলে তা বহির্বিশ্বের গ্রহের বিষয়ে জানতে আমাদের দারুণ সাহায্য করবে। আগামী দিনে জেমস ওয়েব টেলিস্কোপের পাশাপাশি অন্য আধুনিক টেলিস্কোপেও এই সম্ভাব্য গ্রহকে বিশ্লেষণ করতে চান বিজ্ঞানীরা। 2027 সালের মে মাসে ন্যান্সি গ্রেস রোমান স্পেস টেলিস্কোপের ব্যবহার শুরু হওয়ার কথা, সেটি দিয়েও গ্যাসীয় পিণ্ডটিকে পর্যবেক্ষণ করতে চান তারা। তাতে এই বিষয়ে আরও পোক্ত প্রমাণ মিলতে পারে বলে অনুমান করা হচ্ছে। সম্প্রতি মহাকাশ বিজ্ঞান সংক্রান্ত একটি জার্নালে প্রকাশের জন্য এই নতুন খোঁজের দুটি গবেষণাপত্র জমা পড়েছে, সেগুলি ইতিমধ্যে গৃহীত হয়ে গিয়েছে। 2024 সালের আগস্টে প্রথমবার ওই মহাজাগতিক পিণ্ডটি টেলিস্কোপে ধরা পড়ে। তবে এরপরে চলতি বছরের ফেব্রুয়ারি এবং এপ্রিলে মহাকাশ পর্যবেক্ষণের সময় এমন কোনো বস্তু ধরা পড়েনি। গবেষকদের অনুমান, ওই সময় আলফা সেন্টুরি এর কাছাকাছি পৌঁছে গিয়েছিল ওই গ্যাসীয় পিণ্ডটি, সম্ভবত সেই কারণেই টেলিস্কোপে তা ধরা পড়েনি। বন্ধুরা, মহাকাশ গবেষণায় ছিল একটি অন্যরকম ভিডিও, কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে, লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।